বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে শত্রু দমনের আরও একটা আমল নিয়ে হাজির হয়েছি। সূরা ফাতিহার আমল দিয়ে কিভাবে শত্রুকে ধ্বংস করবেন সেই আমল আজকে আমি দিব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সূরা ফাতিহার এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদে বা সন্দেহমূলক এই আমলটি করবেন না। শত্রু যদি খুব কঠিন হয়, তাকে যদি কোনোভাবেই শত্রুতা থেকে ফেরানো না যায়, থামানো না যায় এবং তার দ্বারাই যদি আপনার ক্ষতি হতেই থাকে, সে আপনাকে পেরেশানি করছে, সব জায়গাতেই আপনাকে নাজেহাল করছে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু একেবারে চিরতরে দমন হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, তাবাহ বরবাদ হয়ে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। আপনারা যারা এই কিতাবটি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা মোবাইল ফোনে। তো সূরা ফাতিহার এই আমলটি কিভাবে করবেন? প্রত্যেক নামাজের পর সূরা ফাতিহা একুশ বার একটি বিশেষ নিয়মে পাঠ করবেন। এই আমলের বরকতে শক্তিশালী ক্ষমতাধর শত্রু আর বিত্তশালী শত্রু ধ্বংসপ্রাপ্ত হবে ইনশাল্লাহ। আমলটি এভাবে করবেন। প্রত্যেক ওয়াক্ত যখন নামাজ পড়বেন, নামাজ পড়ার পর জায় নামাজে বসেই শত্রু দমনের নিয়তে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপর সূরা ফাতিহা পাঠ শুরু করবেন। যখন আর রহমানির রহিম পাঠ করবেন তখন এই আয়াতটি একুশ বার পাঠ করবেন। এরপর পুরো সূরা ফাতিহা পাঠ শেষ করবেন। পরের বার সূরা ফাতিহা একইভাবে পাঠ করবেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, এরপর সূরা ফাতিহা প্রথম থেকে পাঠ শুরু করবেন। যখন আর রহমানির রহিম এই আয়াতে পৌঁছিবেন তখন এই আয়াতটি একাধারে একুশ বার পাঠ করবেন এবং একুশ বার পাঠ এই আয়াতটি করা শেষ হলে পুরো সূরাটি পড়া শেষ করবেন। একই নিয়মে একুশ বার পাঠ করবেন। সূরা ফাতিহা এই নিয়মেই একুশ বার পাঠ করবেন। প্রত্যেক নামাজের পরই এই আমলটি করবেন, দিনে পাঁচবার এই আমলটি করবেন এবং একুশ দিন পর্যন্ত এই আমলটি অব্যাহত রাখবেন। এতে শত্রু এমনভাবে শত্রুতা করা ছেড়ে দিবে যে শত্রু দুশ্মনী করা তো দূরে থাক, আপনার দিকে চোখ তুলে তাকাতেও সাহস পাবে না। আপনাকে দেখে মাথা নিচু করবে, আপনাকে যমের মতো ভয় করবে আর আপনার কথা মতো কাজ করবে। শত্রু দমনে এটি একটি বিস্ময়কর আমল। তবে সাবধান, এই আমলটি অন্যায় কাজে অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে ব্যবহার করবেন না। আর একটা কথা বলে নেই, সেটি হলো সূরা ফাতিহার আমল শেষে শত্রুর নাম, শত্রুর পিতার নাম সহ আল্লাহর দরবারে তাদের দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন।